দর্শক বন্ধুরা দেখছেন বিশাল বড় একটি হাট। এই হাটটি হচ্ছে রাজশাহী জেলার বানেশ্বর হাট। বানেশ্বর হাটে আসলে কুরবানি উপলক্ষে বিশাল একটি হাট বসে হাট বসেছে। এই হাটে বিশাল বড় বড় কুরবানি দেওয়ার জন্য ছাগল পাওয়া যাবে। এই হাটটি প্রতি শনিবার ও মঙ্গলবার বসে থাকে। চলেন আপনাদেরকে কিছু ছাগলের ছাগল দেখাই এবং ছাগলের দাম সম্পর্কে জানানোর চেষ্টা করি। সালাম আলাইকুম। কি জাতের ছাগল আঙ্কেল এগুলা? দেশি। আচ্ছা, দুইটা এক জোড়ার ছাগল। আচ্ছা, এটার বয়স কতদিন, মানে কয় দাঁত? চার দাঁত করে দুইটাই। আচ্ছা, দুইটার দাম কত যাচ্ছেন? কত? পঁয়তাল্লিশ। আচ্ছা, দুইটারই চার দাঁত করে বয়স। কুরবানি দেওয়ার জন্য উপযোগী তো? কুরবানি দেওয়ার জন্য উপযোগী। আচ্ছা, আজকে হাটে ব্যাপারে চাহিদা কেমন? আটত্রিশ সাঁইত্রিশ বলছে। আচ্ছা, কত হলে সেল করবেন আপনি? চল্লিশ হলে সেল দিবেন। দুই হাজারের জন্য আটকে আছে, দেখেন ইনশাল্লাহ হয়ে যাবে। আচ্ছা, আপনার হাতে কিছু বড় বড় ছাগল দেখছি, এই ছাগলগুলো কি জাতের? দেশি ছাগল। হান্ড্রেড দেশি না তো কস আছে? হান্ড্রেড দেশি, এটা অরিজিনাল দেশি। আচ্ছা, এটার কস নাই। এটার দাম কত যাচ্ছেন? পঁয়ত্রিশ হাজার। কয় দাঁত বয়স? আট দাঁত। এপার কাছের এই ছাগলটা কার? আপনার? এটার এটার দাম কত যাচ্ছেন? বত্রিশ হাজার। কয় দাঁত বয়সের? চার দাঁত। এটা তো দেশি ছাগল না? কস আছে? সামান্য কস আছে না? কি জাতের ছাগল ভাইয়া এটা? দেশি, হালকা কস আছে। আচ্ছা, কয় দাঁত বয়স এনার? দাঁত ছাড়া না এখনো দাঁতে নি?
দাঁত খাড়া হয়ে গেছে।
দাঁত ছাড়া মানে ফুল দাঁত? ফুল। আচ্ছা, দাম কত যাচ্ছেন এনার?
ছত্রিশ হাজার।
ছত্রিশ হাজার। দাম দর কিছু হয়েছে? দেখছেন বিশাল বড় একটি ছাগল। ফোনের ক্যামেরাতে আসছে না, অনেক দূর থেকে ভিডিও করার পরেও তাকে ফুল ক্যামেরাতে আমি নিয়ে আসতে পারছি না। আপনারা বানেশ্বর হাটে আসলে দেখতে পাবেন এখানে কুরবানি উপলক্ষে বিশাল বড় একটি ছাগলের হাট লাগে। এখানে বড় বড় ছাগল পাবেন। নর্মালি শনিবার মঙ্গলবারে তো বড় হাট এখানে বসেই, জানেনই রাজশাহীর বিখ্যাত একটি হাট বানেশ্বর হাট। তারপরেও রাজশাহী এই বিশাল হাটে কুরবানি উপলক্ষে আরো বড় একটি হাটের ব্যবস্থা করা হয়। সেই হাটেই আজকে আপনাদেরকে ভিডিওতে ছাগলের ছাগল দেখানোর চেষ্টা করছি এবং ছাগলের দামগুলো জানানোর চেষ্টা করছি। পুরো ভিডিওটির সাথেই থাকবেন আশা করি। কি জাতের ছাগল আঙ্কেল এটা? দেখতে পাচ্ছেন আরো একটি বিশাল বড় একটি ছাগল, কুরবানি দেওয়ার জন্য উপযোগী একটি ছাগল, হয়তো বা এটার ফুল দাঁত হয়ে গেছে। সালাম আলাইকুম।
হ্যাঁ, সাঁত্রিশ না আটত্রিশ দাম হচ্ছে আমার বুঝে।
দাম কত যাচ্ছেন?
ছাগলের দাম কত যাচ্ছেন ভাইয়া? পঞ্চান্ন হাজার। কয় দাঁত বয়স এনার? ছয় দাঁত বয়স। বিশাল বড় একটি ছাগল, ছয় দাঁত মানে অনেক দিন বয়স। পঞ্চান্ন হাজার টাকা দাম চাচ্ছে। দামাদামি করার সুযোগ আছে তো ভাইয়া? না? অবশ্যই।
একদমে তো জিনিস কিনা বেচা হয় না ভাই।
কি জাতের ছাগল এটা? হ্যাঁ, একদমই কি জিনিস কেনা হতো। রাম ছাগল, এটা দেশি অরিজিনাল, কোনো কস নাই তো। এটাও আপনার ছাগল না?
ছয় দাঁত ওইটা, এক মনের ওপর মাংস আছে ভাই।
এটা ছয় দাঁত, এটার এক মনের ওপর মাংস হবে। কুরবানি দেওয়ার জন্য বিশাল একটি উপযোগী ছাগল, প্রায় এক মনের মতন মাংস হবে। এই ছাগলটির দাম কত চাচ্ছেন ভাইয়া?
ওইটার দাম ভাই তিপ্পান্ন।
তিপ্পান্ন হাজার। আচ্ছা, এটাও তো দামাদামি করার সুযোগ আছে। অবশ্যই কথা বলে নেওয়ার সুযোগ আছে। আপনারা বানেশ্বর হাটে অবশ্যই এসে দেখে দামাদামি করে নেবেন। আর সারাদিনই তো থাকবেন ভাইয়া? হ্যাঁ, এই হাটটি কুরবানি উপলক্ষে সকাল নয়টা থেকে সন্ধ্যা রাত আটটা পর্যন্ত বসে না, রাত আটটা পর্যন্ত চলবে। আপনারা সবাই এসে দামাদামি করে ছাগলের হাটে নেবেন। বাল্বের ব্যবস্থা আছে, সব সমস্যা নাই। রাতে ও সুব্যবস্থায় ছাগল কেনা বেচা করা যায়। এই ছাগলের এই হাটে মনে হয় ভাইয়া, এই হাটে ছাগল বিক্রি করে যায়, তার খাজনা কত দেওয়া লাগে?
যায় একশো টাকা।
যাই বিক্রি করবে তার একশো টাকা, আর যাই কিনবে পাঁচশো টাকা। আচ্ছা, ধন্যবাদ ভাই আপনাকে। সালাম আলাইকুম। কি জাতের ছাগল ভাই এটা? রাম ছাগল। সেটার দাম কত চাচ্ছেন? পঞ্চান্ন হাজার। আচ্ছা, কয় দাঁত বয়স এনার? দাঁত ছাড়া, মানে ফুল দাঁত। ফুল দাঁতের একটা ছাগল কুরবানি দেওয়ার জন্য খুব উপযোগী। আপনারা চাইলে এই দামটি দেখে শুনে নিতে পারেন। দামাদামি করার সুযোগ আছে তো না ভাইয়া? আচ্ছা, অবশ্যই আপনারা বানেশ্বর হাটে এসে ছাগল দেখে শুনে দামাদামি করে নেবেন। ধন্যবাদ। দেখি সামনে কিছু আরো বড় ছাগল দেখানোর চেষ্টা করব আপনাদেরকে। যারা আমাদের ভিডিও দেখে সামনে হাটিতে আসতে যাচ্ছেন, যেহেতু শনিবারে ঈদ, তো আশা করা যায় শনিবারে ঈদ, এখন চাঁদ ওটার উপরে ডিপেন্ড করে ঈদ আসলে কবে হবে। আজ যেহেতু শনিবার, শনিবার একটি হাট চলে গেল। সামনে হাটে যদি আপনাদের আসার ইচ্ছা থাকে, আমাদের ভিডিও দেখে যারা বানেশ্বর হাটে সামনে দিন আসবেন তারা অবশ্যই মঙ্গলবারে আসবেন। মঙ্গলবারের পর কুরবানির হাট আর হয়তো বা পাবেন না। ঈদের পর নর্মালি আবার যেভাবে হাট চলে সেইভাবে হাট চলবে। সালাম আলাইকুম ভাইয়া, কত দাম এই ছাগলের?
ছাগলের দাম চাচ্ছি আমি ছাব্বিশ হাজার।
ছাব্বিশ হাজার। কি জাতের ছাগল?
এটা দেশি দেশি জাতের।
দেশি জাতের ছাগল। আচ্ছা, কয় দাঁত?
দুই দাঁত।
দুই দাঁত, হালকা কস আছে না? আচ্ছা, কত হলো ভাইয়া এটা? সেল হয়েছে? সেল হয়নি না? কত দাম যাচ্ছেন এনার?
ভাই এখানে খালি চিল্লাবে।
কত দাম যাচ্ছেন ভাইয়া? আঙ্কেল কত দাম চাচ্ছেন এটার?
ভিডিও হচ্ছে, ভিডিও।
দাম বলা যাবে না?
তিরিশ পঁয়ত্রিশ।
দেখতে পাচ্ছেন আরো বিশাল একটি বড় ছাগল। কি জাতের ছাগল এটা?
এটা হলো দেশাল কস,
দেশাল কস। কয় দাঁত বয়স এনার?
আট দাঁত, ফুল বয়স, পঞ্চান্ন।
আট দাঁত, মানে ফুল বয়স। আচ্ছা, এটার দাম কত যাচ্ছেন? পঞ্চান্ন হাজার। দেখছেন আমাদের ক্যামেরাতে আটছে না, অনেক বড় একটি ছাগল, পঞ্চান্ন হাজার টাকা। দামাদামি করার সুযোগ আছে তো না?
আছে আছে,
অবশ্যই যারা হাটে আসবেন হাটে এসে দামাদামি করে ছাগল নেওয়ার চেষ্টা করবেন। আর ছাগল অবশ্যই দেখে নেবেন, যেহেতু বছরকারা একটা দিন কুরবানি আল্লাহর আল্লাহর কাছে উৎসর্গ করবেন, সেক্ষেত্রে কুরবানির ছাগলটা, কুরবানির পশুটা অবশ্যই ছাগল হোক বা গরু হোক, যেই পশুই কুরবানি করেন না সেটা অবশ্যই দেখে নেবেন, খুঁট টুট বাছাই করে নেবেন। এটা তো কোনো সমস্যা নাই না চাচা?
কোনো সমস্যা নাই।
আচ্ছা, সমস্যা নাই। এদের কি কি খাওয়াইতেন চাচা?
এটা হলো খাওয়াতে গম,
গম, ভুট্টা, দানা খাওয়ার চলতো তো? আচ্ছা, মাংস কতখানি হবে বলতে পারবেন? হ্যাঁ, পঞ্চান্ন কেজি, মানে মনের উপরে। আচ্ছা, অনেক বড় একটি ছাগল। হাটের বৃহৎ কিছু ছাগলের মধ্যে এটি একটি ছাগল, যে বড় ছাগলগুলোর মধ্যে আট দশটা ছাগল আছে, তার মধ্যে একটি বড় একটি ছাগল। এর আগেও বড় ছাগল দেখানোর চেষ্টা করেছি, সামনে হয়তো আরো বড় ছাগল দেখানোর চেষ্টা করব। আহ এটি মাঝারি জাতের একটি ছাগল দেখতে পাচ্ছি। ভাই, ছাগলের দাম কত? আঠারো হাজার। কয় দাঁত বয়স এনার? দুই দাঁত। কি জাতের ছাগল এটা? কস জাতের ছাগল। আচ্ছা ভাইয়া, এই ছাগলটা কি জাতের ছাগল? শিং বড় বড় দেখতে পাচ্ছি, দেশির কস। আচ্ছা, এটার দাম কত যাচ্ছেন? চোদ্দ হাজার। দামাদামি কিছু হয়েছে? হয়নি। আজকে বাজার কেমন মনে হচ্ছে? ভালো, খুব একটা ভালো না। আচ্ছা, কত হলে সেল করবেন? তেরো চোদ্দ, মানে দু এক হাজার কম বেশি হলে সেল করবেন। অবশ্যই কথা বলে নেওয়ার সুযোগ আছে। আচ্ছা ঠিক আছে। চাচার হাতে একটি ছাগল দেখতে পাচ্ছি, এটা কি জাতের ছাগল চাচা?
দেশি।
দেশি জাতের ছাগল। হালকা কস আছে মনে হচ্ছে, কান লম্বা লম্বা, শিং বড়, না ফুল দেশি? আচ্ছা, এর দাম কত চাচ্ছেন?
দাম চাচ্ছি ছাব্বিশ হাজার।
দাম চাচ্ছেন ছাব্বিশ হাজার। আচ্ছা, কয় দাঁত বয়স এনার? দুই দাঁত। কুরবানি দেওয়ার জন্য উপযোগী তো, কোনো সমস্যা নাই। দেখতে পাচ্ছি চোখগুলো সব ক্লিয়ার, দাঁতও সুন্দর আছে, কানগুলো বড় বড়। আপনার পিছ থেকে আমি পুরো ছাগলটি দেখানোর চেষ্টা করছি। এই যে দেখতে পাচ্ছেন আরো একটি বড় ছাগল। চাচা, ছাগলের কি জাতের ছাগল? কি কি জাতের ছাগল?
এটা দেশি খাসি।
দেশি খাসি। কস আছে? কস নাই। আচ্ছা, দাম কত যাচ্ছেন চাচা? দাম চাচ্ছেন আঠাশ হাজার। দামাদামি কিছু হয়েছে? দামাদামি কিছু হয়নি না? হয়েছে। আচ্ছা, কয় দাঁত বয়স এনার? ছয় দাঁত। কুরবানি দেওয়ার জন্য উপযোগী একটি ছাগল দেখতে পাচ্ছেন। অবশ্যই আপনারা কান চোখ দেখে নেবেন, কারণ কুরবানি দেওয়া বছরে একটিবারই কুরবানি আসে, আল্লাহর আল্লাহর কাছে আপনারা উৎসর্গ করবেন, সেক্ষেত্রে খুদ ছাড়া ছাগল নেওয়ার চেষ্টা করবেন। দেখতে পাচ্ছেন ছাগলটি অনেক চঞ্চল, অবশ্যই ভালো হবে আশা করি, কোনো খুদ নাই।
আরো একটি মাজরা টাইপের ছাগল, মাজরা বললেও ভুল হবে, একটু বড় টাইপেরই ছাগল। ছাগলটা দেখতে পাচ্ছেন অনেক বড়। চাচা কি জাতের ছাগল এটা?
কোনো ডিবিট পাবেন না।
দেশি ভাইয়া। কস আছে নাকি? হালকা কস। এর বয়স কয়দিন চাচা? কয় দাঁত? দুই দাঁত। দাম কত চাচ্ছেন আঙ্কেল এটার?
দাম হচ্ছে পঁয়ত্রিশ।
পঁয়ত্রিশ হাজার। দামাদামি কিছু হয়েছে? হয়েছে। কিরকম কি বলছে?
ছাব্বিশ থেকে আঠাশ।
ছাব্বিশ থেকে আঠাশ না? কত হলে সেল করবেন আপনি? তিরিশ হলে ছাড়বেন। আচ্ছা, এই পাশে আপনার হাতে কিছু ছাগল দেখছি, এই ছাগলগুলো আপনার? আচ্ছা, আপনার কি এগুলো বাসার ছাগল না হচ্ছে ব্যবসায়িক ছাগল? বাসার ছাগল। আচ্ছা, এইটা কয় দাঁতের বয়স? এটা দুই দাঁত। এটার দাম কত যাচ্ছেন? তিরিশ হাজার চাচ্ছেন। আচ্ছা, এটা কত হলে সেল করবেন আঙ্কেল? ছাব্বিশ। আচ্ছা, দেখেন হয়ে যাবে ইনশাল্লাহ। আর বানেশ্বর হাট তো সামনে আর একটি হাট পাবো, কুরবানি হাট হিসাবে আর একটি হাট পাবো মঙ্গলবার। যারা আমাদের ভিডিও দেখে বানেশ্বর হাটে আসার চেষ্টা করবেন তারা অবশ্যই মঙ্গলবার একটি আর একটি হাট পাবেন, সেই হাটে আসবেন আশা করি। অন্য হাটে আসলে হয়তো বা পরে আর কুরবানির ছাগল পাবেন না। নর্মালি বানেশ্বর হাটে যে ছাগলগুলো বসে সেই ছাগলগুলো পাবেন মঙ্গলবার এবং শনিবার। প্রত্যেক মঙ্গলবার এবং শনিবার সকাল দশটা হতে প্রায় দুপুর এক একটা দুইটা পর্যন্ত ছাগলের হাট চলে। আর কুরবানি উপলক্ষে সকাল নয়টা থেকে রাত আটটা পর্যন্ত বানেশ্বর হাট চলে। বানেশ্বর হাটটি অনেক বড় হাট। এই হাটে রাজশাহীর বিখ্যাত কয়েকটি হাটের মধ্যে বানেশ্বর হাট বড়। আপনারা যারা আমাদের ভিডিও দেখেন বা ভিডিও দেখে আসেন তারা সকলেই জানেন যে বানেশ্বর হাটটি অনেক বড়। আচ্ছা, কি জাতের ছাগল এটা? খাসি। আচ্ছা, কি জাতের ছাগল? দেশি? দেশি। আর দাম কত চাচ্ছেন আঙ্কেল? কত? বিশ হাজার। খাসি, খাসিটা অনেক বড়, অনেক বড় হিসাবে ছাগলের দাম তুলনামূলক কমই আছে। আপনারা দেখতে পাচ্ছেন ছাগলটি কিন্তু অনেক বড়। মাংস কতখানি হবে বলতে পারবেন? মাংস কতখানি হবে? প্রায় তিরিশ কেজি বা পঁচিশ কেজি হতে পারে, হবে তো এরকম। তো দাম কত চাচ্ছেন বললেন? ছাব্বিশ। কয় দাঁত বয়স? বিশ হাজার চাচ্ছেন। দামাদামি কিছু হয়েছে? সতেরো আঠারো। আচ্ছা, কয় দাঁত বয়সের? দুই দাঁত। আঙ্কেল আপনার হাতে একটি যে ছাগল দেখতে পাচ্ছি, এটা কি জাতের ছাগল? দেশি। কস আছে? হালকা কস আছে না? এটার বয়স কতদিন? দেড় বছর। কয় দাঁত? দুই দাঁত। কুরবানি দেওয়ার জন্য উপযোগী তো, কোনো সমস্যা তো নাই। আপনারা দেখতে পাচ্ছেন শিং টিং সব ঠিক আছে, কান। আচ্ছা, দাম কত চাচ্ছেন এনার? বিশ হাজার। আচ্ছা, দামাদামি হয়েছে? সতেরো হাজার আঠারো হাজার হচ্ছে। অল্প জন আটকে আছে, দেখেন ইনশাল্লাহ হয়ে যাবে।
সালাম আলাইকুম। কি জাতের ছাগল আঙ্কেল এটা? দেশি জাতের ছাগল। কস আছে? না, কস নাই, ফুল দেশি না? আচ্ছা, এটার দাম কত চাচ্ছেন? তিরিশ হাজার। আচ্ছা, কয় দাঁত বয়স? চার দাঁত। আজকে বাজার কেমন মনে হচ্ছে? আমদানি বেশি, বাজার কম। আচ্ছা, দেখতে পাচ্ছেন বানেশ্বর হাটটি অনেক বড় হাট। আসলে আসলে আজকে আমদানি বেশি, হয়তোবা এরপর আরেকটি হাট পাবেন মঙ্গলবারের সামনে, মঙ্গলবার আরেকটি হাট বসবে, তার জন্য হয়তো আজকে আমদানি বেশি। আজ দেখি সামনে আরো ছাগল দেখানোর চেষ্টা করছি। ভাই, এই যে মাঝারি ছাগল সাইজের যে ছাগলটা দেখছি আপনার হাতে, এটার দাম কত যাচ্ছেন? এগারো হাজার। দাঁতিছে? কয় দাঁত বয়স? দুই দাঁত। কুরবানি দেওয়ার জন্য উপযোগী তো। যারা অল্প রেঞ্জের মধ্যে কুরবানি দিতে চান তারা এই ছাগলটি নিতে পারেন। দামাদামি করার সুযোগ আছে তো? আচ্ছা, দামাদামি করার সুযোগ আছে। বয়স দুই দাঁত, এগারো হাজার টাকা দাম। আচ্ছা, ঠিক আছে। দেশি ছাগল তো না? কস আছে? কস নাই, ফুল দেশি। বাসার ছাগল তো আপনার? সামনে একটি বড় ছাগল দেখতে পাচ্ছি, লাল জাতের। আচ্ছা, এই ছাগলটি দাম জানার চেষ্টা করব আমরা। সালাম আলাইকুম। কি জাতের ছাগল ভাই এটা? কি জাতের ছাগল ভাইয়া? দুয়াশওয়ালা। আচ্ছা, এটার দাম কত চাচ্ছেন?
দাম চাচ্ছি নব্বই।
নব্বই হাজার। আচ্ছা, বানেশ্বর হাটে আজকে বিশাল একটি ছাগল দেখতে পাচ্ছেন। বানেশ্বর হাটের বড় বৃহৎ ছাগলগুলোর মধ্যে আজকে বড় একটি ছাগল দেখানোর চেষ্টা করছি। দাম চাচ্ছি নব্বই হাজার টাকা। ছাগলের কোনো খুদ নাই আশা করি। বয়স কতদিন ভাইয়া? বয়স কতদিন? দুই বছর। কয় দাঁত?
স্যার
চার দাঁত। আচ্ছা, কুরবানি দেওয়ার জন্য তো উপযোগী তো না? ঠিক আছে, যারা বড় জাতের ছাগল কুরবানি দিতে চান তারা এই ছাগলটি নিতে পারেন। ছাগলের কালার, কান, কানগুলো দেখতে পাচ্ছেন অনেক লম্বা লম্বা। যেহেতু বিদেশি জাতের ছাগল কান লম্বা হবে এটা স্বাভাবিক। চোখ টোক সব সুন্দরই আছে। আপনার হাতে আরো কিছু ছাগল দেখতে পাচ্ছি, এই ছাগলগুলো কিরকম রেঞ্জের বা কি যদি একটু জানাইতেন দর্শকের। আচ্ছা, এই যে এটা, এটার দাম কত চাচ্ছেন?
সাড়ে আঠাশ ভাই।
সাড়ে আঠাশ। কি জাতের ছাগল এটা?
এটা রাম ছাগল।
রাম ছাগল। আচ্ছা, তারপরে যেটা আপনার হাত দিয়ে নাড়ছেন এটা কত?
এটা এটা সাড়ে আঠারো।
সাড়ে আঠারো। এগুলো তো আপনার ব্যবসার ছাগল না ভাইয়া? সাড়ে আঠারো হাজার দাম। কয় দাঁত এটা? দুই দাঁত। কুরবানি দেওয়ার জন্য উপযোগী তো? আচ্ছা, এই যে সাদা এই লাল টাইপের যে ছাগলটা দেখতে পাচ্ছি, এটার দাম কত চাচ্ছেন? বাইশ হাজার। বাইশ হাজার। এটা কি জাতের ছাগল? এটাও রাম ছাগল। এটা কয় দাঁত বয়স? দুই দাঁত। আপনার হাতে যে ছাগলগুলো দেখতে পাচ্ছি প্রায় সব এরকম রেঞ্জেরই ছাগল, আর সব বিদেশি ছাগল। আচ্ছা, অনেকগুলো অনেকগুলো ছাগল আছে, দেশীয় কস আছে কিছু। কি রকম রেঞ্জের রেঞ্জের মধ্যে ছাগল আছে আপনার কাছে? কি রেঞ্জের রেঞ্জের ছাগল আছে? কত থেকে কত শুরু এরকম?
সত্তরের
হ্যাঁ, সত্তর দেখলাম, এটা পঁচিশ, এটা আঠারো, এটা বিশ, এটা আঠারো, এগুলোই আছে।
এগুলোই আছে আমার
আচ্ছা, আপনার বাসা কোথায় ভাইয়া?
বাসা ভাই চারঘাট।
চারঘাট। আপনি অনলাইনে ছাগল দেন?
না ভাই,
অনলাইনে ছাগল দেন না। আচ্ছা, আপনার বাসা চারঘাট। আপনার সাথে কেউ যোগাযোগ করে আপনার বাসা থেকে যদি কেউ ছাগল নিতে চায়, তো সেক্ষেত্রে আপনার নাম্বারটা দিয়ে দেন।
Zero one double seven three
Zero one double seven three two five four six nine two.
two five four six nine two.
ধন্যবাদ ভাই আপনাকে।